This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
খবরের শিরোনামে বারবার উঠে আসা সন্দেশখালিতেই এবার শুরু হলো তৃণমূলের ভোটের দেওয়াল লিখন। তুষখালী এলাকা জুড়ে দেওয়াল লিখনের মাধ্যমে ভোটের প্রচারে নেমেছে দল। দেওয়ালে লেখা হয়েছে, 2026 সালের বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। যদিও এখনও প্রার্থীর নামই ঘোষণা করা হয়নি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো ও ব্লক সভাপতি দিলীপ মল্লিক। তারা জানান, প্রার্থী কি হবেন তা বড় বিষয় নয়, দলের প্রার্থী যেই হোক তাকে জেতানোই তাদের লক্ষ্য। দলের প্রতি আস্থা ও সংগঠনের শক্তির ওপর ভরসা রেখেই আগাম ভোটের প্রচার শুরু করা হয়েছে বলে জানানো হয়।
আমরা এসআইআর যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমরা বুঝেছি প্রত্যেকটা নির্বাচন যখন আসে সেটা রাজনৈতিক দলের 3 মাসের লড়াই হয়, কিন্তু এটা 6 মাসের লড়াই। অর্থাৎ এসআইআর হতে যে 2 মাস 2.5 মাস লাগছে, এখান থেকে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়েছি। কারণ এই ভোটারদের সঙ্গে জনসংযোগ তৈরি করা, তাদের সুপরিকল্পিতভাবে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যে বাদ দেওয়ার সুকৌশলে চক্রান্ত করছে, সেটাকেও আমরা প্রতিহত করছি।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিজেপি ভয় পাচ্ছে বলে আমাদের আইপ্যাকের অফিসে হামলা চালিয়েছে ইডি দিয়ে। তো এই তার মানে বুঝতে হবে যে বিজেপি ভয় পাচ্ছে যে এখানে পশ্চিমবঙ্গে আবার তৃণমূল আসবে, তাই ইডি হামলা চালিয়েছে আইপ্যাকের অফিসে। আমরা মনে করি ভোটের দামামা সেদিন বেজেছে যেদিন এসআইআর শুরু হয়েছে, এবং এত কম সময়ে এসআইআর হয়েছে, তাতে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রস্তুত, ভোট যখন হবে তখন আমরা তৈরি আছি। এখানে আজকে দেওয়াল লেখা শুরু হলো। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করবে তৃণমূল কংগ্রেস তার হয়ে লড়বে।